একদিকে রাইয়ের প্রতি অনির্বাণের অনুরাগ, অন্যদিকে স্রোত সার্থকের প্রেম। মিঠিঝোড়ায় আসছে ডবল ধামাকা পর্ব। চলুন জেনে নেব। বর্তমানে জি বাংলার সবচেয়ে চর্চিত এবং জনপ্রিয় ধারাবাহিক মিঠিঝোড়া। দিনে দিনে নতুন নতুন চমকের কারণে টিআরপিও বাড়ছে ধারাবাহিকের। রায়, নীলু এবং স্রোতের জীবনে একের পর এক নতুন চমক বেশ উপভোগ করছেন দর্শকেরা। যদিও বর্তমানে নজর কেড়েছে বড় দিদি রায়। বাবার মৃত্যু, নিজের ভালোবাসার মানুষের সঙ্গে বিয়ে ভেঙে যাওয়া, একের পর এক ঝড় রায়ের ওপর দিয়ে যাচ্ছে। তবে বর্তমানে রায়ের জীবনে এসেছে নতুন বসন্ত, অনির্বাণ। দিনে দিনে জমে উঠেছে রায় আর অনির্বাণের রসায়ন। কিন্তু ভালোবাসার রাস্তা কি অত সহজ হয়? মনে হয় না। সুদীপ্ত গ্রেপ্তার হওয়ার পর রায় অনির্বাণের অফিস ছেড়েছে। অনেক চেষ্টা করেও অনির্বাণ কিন্তু রায়কে অফিসে ফেরাতে পারেনি। অনির্বাণ অপমানিত হয়ে চলে যাওয়ার পর থেকে রায় বুঝতে পারে সে ভুল করেছে। ওদিকে রায়ের বাড়ি থেকে ফেরার পর অনির্বাণ সিদ্ধান্ত নিয়েছে সে কলকাতা ছেড়ে দেবে। যদিও স্রোতের কথায় একরকম রাজি হয়েছে অফিসে যাবার রায়, কারণ সে কাজটা পেয়েছিল কিন্তু নিজের যোগ্যতায়। তবে এবার কি স্রোতের কথায় অনির্বাণের অফিসে ফিরবে রায়, নাকি অনির্বাণই কলকাতা ছেড়ে চলে যাবে অন্যত্র? আপনাদের কি মনে হয়?